আল্লাহু আকবার। ছেলেরা নাভির উপরে, মেয়েরা কোথায়? বুকে। এই দেখেন বুকে। মেয়েরা কোথায়? বুকে। আর ছেলেরা নাভির উপরে। নাভির বাম হাত নিচে থাকবে, বাম হাত নিচে। অনেকের বাম হাত উপরে, ওই যে বাম হাত উপরে দিয়ে শুয়ে নিচে, ডান হাত উপরে দিবেন। এই যে ছেলেরা এইভাবে ধরবেন, দুই আঙ্গুল দিয়া এটা শক্ত করে ধরবেন ছেলেরা। এই যে দেখছেন আমার তিন আঙ্গুল দেখছেন সবাই? ছেলেরা দেখেন, এই যে তিন আঙ্গুল উপরে, কবজির উপরে আছে, এইভাবে বাইধা দেন ছেলেরা। হ্যাঁ, আর মেয়েরা এই যে এইভাবে ডান হাত উপরে থাকবে, বাম হাতের উপরে, বাম হাতের উপরে ডান হাত থাকবে, বাম হাতের উপরে ডান হাত থাকবে। হাত বাঁধছেন সবাই সুন্দর করে? আমি আবার দেখতাছি সবারটা। এই যে হয় নাই, এই হাত উপরে, হ্যাঁ শক্ত করে ধরেন, এই হাত উপরে, ডান হাত উপরে থাকবে, হ্যাঁ শক্ত করে ধরেন, গুড, কবজিতে ধরেন এইভাবে না, এই যে, হ্যাঁ এইভাবে। হাত বাঁধা সুন্নত, সানা পড়া সুন্নত। এখন সবাই সানা পড়বেন আমার সাথে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ পড়া কি সুন্নত। এবার আমার সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা সূরা ফাতিহা পড়ব। কি পড়ব? আবার এইটা আবার কইেন না যে আপনারা একা একা নামাজ পড়বেন বা মসজিদে গিয়ে পড়বেন, জোরে জোরে পড়বেন নাকি? আপনারা কি জোরে পড়বেন? একলা জন নামাজ পড়বেন? আস্তে আস্তে পড়বেন। এবার আমি সূরা পড়ব, আমার সাথে সাথে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
এবার সূরা মিলানো ওয়াজিব, এখন একটা সূরা মিলাইতে হবে। সূরা ফাতিহার পরে একটা সূরা পড়তে হবে। আমরা সবাই আমার সাথে সাথে পড়বেন। আলাম তারা কাইফা ফাআলা
আলাম তারা কাইফা ফাআলা
রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল
طيرا أبابيل
ওয়া আরসালা আলাইহিম
وأرسل عليهم
তায়রান আবাবিল
طيرا أبابيل
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আর নামাজ পড়তেছে, তাকাইবেন সেজদার দিকে।